হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এই দেখো চলে এসেছি আমরা একটা অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠান বলতে স্বাদ। হ্যাঁ, আমার বান্ধবীর আজকে সাত মাসে স্বাদ। হ্যাঁ, ওটা দেখেছো, ওটা হচ্ছে পিঠে, ওটা চষি পিঠে বানাচ্ছে, কেন কি আমার বান্ধবীকে দিতে হবে। একটা ছেলে একটা মেয়ে বানাচ্ছে। এখানে দাদা মাছ ভেজে নিচ্ছে তাড়াতাড়ি করে, কেন কি ওকে দিতে হবে। আর এদিকে ওর মা ঘরের মধ্যে সব ভাজা পোড়া রেডি করে দিচ্ছে, শাক, কুমড়ো ভাজা, ভিন্ডি ভাজা, পটল ভাজা, মানে যা যা দিতে হয় সেগুলো দিচ্ছে। কিন্তু হ্যাঁ, ওনার মা একটু বয়স হয়ে গেছে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে। আর এদিকে কাঁচা মাছ রাখা রয়েছে, দেখো সব উনি রেডি করে দিচ্ছে। এদিকে লিলিমা, হ্যাঁ এই মেয়েটারই স্বাদ। দেখো এখন ব্রাশ করছে, সকাল থেকে টাইম পাইনি। হ্যাঁ, বারোটার মধ্যে দিতে হবে, ব্রাহ্মণ বলেছে বারোটার মধ্যে দিয়ে দিতে। আর এদিকে মঞ্জুদি দাঁড়িয়ে রয়েছে, এদিকে দাদা ভাই রান্না করছে, তাড়াতাড়ি করে চাটনি বসিয়ে দিয়েছে, কেন কি লিলিমাকে দিতে হবে। আর এদিকে সব রেডি আছে। রেডি বলতে কি সব আমরা এক জায়গা করে দিয়েছি, মাছ ধোয়া, পটল আলু কেটে কুটে আমরা সব দিয়ে দিয়েছি। তারপর সেদিকে সব মশলা বেটে দিয়ে দিচ্ছে, ফটাফট উনি রান্না করবে। উনি রান্না হেভি করতে পারে, এত সুন্দর রান্না করে কি বলার মতন না। আর এদিকে লিলিমাকে আমরা বলেছি রেডি হয়ে যেতে, দেখো রেডি হয়ে যাচ্ছে, এত সুন্দর করে রেডি হয়েছে বলার মতন না। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, আর আমি বলছি না রে ছবি তুলছি না, আমি তো ভিডিও করছি। এই দেখো এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমার বরমশাই, দুই মেয়ে। আমার মেয়ে বলছে মা আমাকে ভাত দিয়ে দাও, আমি খেয়ে চলে যাই, আমি রথ টানতে যাবো। এদিকে মঞ্জুদি লেবু কেটে দিচ্ছে, আমার বরমশাই বলছে লেবু খাবে, যার জন্য লেবু কেটে দিচ্ছে। আর এদিকে মেয়ে তো পুরো ব্যস্ত যাওয়ার জন্য রথ টানবে। আর এদিকে আমার যেতে দেরি আছে, কেন কি সবারই খাওয়া দাওয়া করি তারপরে আমরা চলে যাব। আর এদিকে চলে এসছি, দেখো বাড়ি ফেরার সময় তোমাকে রাস্তাগুলো দেখাচ্ছি, এত রাস্তা ফাঁকা বলার মতন না। আর গাছপালা দেখো কি সুন্দর সবুজ। হ্যাঁ বন্ধুরা, এখানে খুব সুন্দর লাগে, যে আসে না বলার মতন না। তাহলে পরে ভিডিওতে দেখা হবে।